জিলহজ মাসের চাঁদ দেখার পর থেকে কোরবানি সম্প্রদানের আগ পর্যন্ত নখ, চুল ও মোচ ইত্যাদি না কাটা। হাদিসে এসেছে, হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা জিলহজ মাসের চাঁদ দেখতে পাবে এবং তোমাদের কেউ কোরবানি করার ইচ্ছা করে, তবে সে যেন চুল নখ কাটা থেকে বিরত থাকে। মুসলিম শরীফ, ইবনে হিব্বান। জিলহজ মাসের 5 দিন তাকবীরে তাশরিক আদায় করা। তাকবীরে তাশরিক হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আর তার 9 জিলহজ ফজরের পর থেকে শুরু হয়ে 13 জিলহজ আসর নামাজের সময় শেষ হবে। মোট 23 ওয়াক্তের নামাজের পর তাকবীর তাশরিক পড়তে হয়। চাই নামাজ জামাতে কিংবা একাকী পড়া হোক, আর তাকবীর তাশরিক পুরুষরা উচ্চ সুরে আর মহিলা নিচু সুরে বলবে, অর্থাৎ মহিলাদের তাকবীরের শব্দ যেন অন্য লোকে না শুনে। শুধু ঈদের দিন 10 জিলহজ ব্যতীত প্রথম 10কে রোজা রাখা অনেক ফজিলতপূর্ণ ইবাদত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিন ব্যতীত প্রথম 9 দিন রোজা পালন করতেন। এই মাসের নবম দিন ও রাত আল্লাহর নিকট অনেক গুরুত্বপূর্ণ। দিনটি হলো আরাফাতের ময়দানের সমবেত হওয়ার দিন, আর রাতটি হলো মুজদালিফার শবে কদরের মতো গুরুত্বপূর্ণ অবস্থান রাত। সুবহানাল্লাহ। বিশেষ করে 9 জিলহজ রোজা আদায়ের ব্যাপারে প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি আশাবাদী ছিলেন যে এই দিনে রোজা পালনকারী বিগত এক বছর এবং আগামী সামনের এক বছরের গুনাহ মাফ করে দেবেন। সুতরাং মুমিন মুসলমানের উচিত জিলহজ মাসে বিশেষ ফজিলত ও মর্যাদা পাওয়ার জন্য নির্ধারিত আমলগুলো যথাযথভাবে আদায় করা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে জিলহজ মাসের প্রথম 10 দিনের নির্ধারিত আমলগুলো পালনের মাধ্যমে হাদিসে ঘোষিত ফজিলত ও মর্যাদাগুলো পাওয়ার তৌফিক দান করুক। আমিন।